আগ্রার যমুনা নদী দিয়ে যুগে যুগে গড়িয়েছে অনেক জল। স্রোতের প্রবাহের সঙ্গে পাল্লা দিয়ে তাজমহলের প্রেমের স্তুতি পৌঁছে গেছে বিশাল দুনিয়ার প্রত্যেকটি আনাচে কানাচে। কিন্তু এই উত্তাল প্রেমের সমারোহের মধ্যে ঘৃণার একটি কালো স্রোত প্রবাহিত। কিন্তু সেই ক্ষীণকায় স্রোতপ্রবাহ প্রেমের বিশাল ধারার কাছে কখনোই পাল্লা দিতে পারেনি। তাই তো আজও তাজমহল অসীম প্রেমের সমার্থক হিসেবে পরিচিত। ইলিশ মাছ যেমন স্বাদে গুণে অতুলনীয় হলেও অন্য মাছের তুলনায় তাতে কাঁটা বেশ বেশি, তেমনি বিশ্বনন্দিত প্রেমের সৌধের পরতে পরতে লুকিয়ে রয়েছে ঘৃণার অভিব্যক্তি। আজকের ভিডিওতে সেটাই আলোচনা করব বন্ধুরা। পুরো ভিডিও তাহলে আমার সঙ্গে থাকো, দেখতে থাকো SURPRISING FACT। Mughal সম্রাট শাহজাহানের অমর কীর্তি তাজমহল, কিন্তু তাকে কেন্দ্র করে যে কালো ইতিহাস তা আমরা কতটুকুই বা জানি। মোগল সম্রাট শাহজাহান ছিলেন বেশ বিলাসী। আকর্ষণীয় স্থাপত্যের প্রতি তাঁর ঝোঁক নেশায় পরিণত হয়েছিল, যার ফলস্বরূপ ভারতবর্ষ জুড়ে এমন সব শৈল্পিক নিদর্শন গড়ে উঠেছিল যা এখনও বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে। ইতিহাসের ধূসর পাতা বলে দেয় তাজমহল নির্মাণের এই বিশাল কর্মযজ্ঞ শুরু হয় 1632 সালের শুরুর দিকে। আরজুমান্দ বানু বেগমের সঙ্গে শাহজাহানের প্রথম দেখা হয়েছিল 1607 সালে। তার অপরূপ স্নিগ্ধতায় মুগ্ধ হয়ে যান শাহজাহান। আরজুমানের পিতৃকুল ছিল পারস্যের বেশ সমৃদ্ধশালী এক পরিবার। তার পরিবারের সদস্যরা মোগল দরবারে সম্মানজনক পদে নিযুক্ত ছিলেন। এসব দিক বিবেচনা করলে বলা যেতে পারে আরজুমান মোগল সম্রাজ্ঞী হবার জন্য অযোগ্য ছিলেন না। বাগদানের দীর্ঘ 5 বছর পরে 1612 সালে আনুষ্ঠানিকভাবে তাদের বিবাহ হয়। শাহজাহান তার নামকরণ করেন মমতাজ মহল। নামের ভিতরেই ফুটে ওঠে তার প্রতি শাহজাহানের অকৃত্রিম আদি অকৃত্রিম ভালোবাসা। তবে মমতাজ কিন্তু শাহজাহানের একমাত্র স্ত্রী ছিলেন না। ইতিহাস সাক্ষ্য দেয় শাহজাহানের আরও অন্তত তিনজন স্ত্রী ছিলেন। এমনকি মমতাজের পরেও তিনি একটি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তবে সে যুগের সামাজিক পরিস্থিতি বিবেচনা করে ধারণা করা যায় যে রাজনৈতিক কারণেই হয়তো শাহজাহান একাধিক বিবাহ করেছিলেন। কোনো কোনো সূত্র বলে মমতাজের নাকি আগেও আরেকবার বিবাহ হয়েছিল এবং শাহজাহানের হস্তক্ষেপে সেই সম্পর্কের অবসান ঘটে। তবে মমতাজই ছিলেন শাহজাহানের সবথেকে প্রিয়তমা পত্নী। তাদের দাম্পত্য জীবন স্থায়ী হয়েছিল মাত্র 19 বছর। মাত্র 37 বছর বয়সে দুনিয়ার মায়া ত্যাগ করে অসীমের পথে পাড়ি দিয়েছিলেন মমতাজ। মাত্র 19 বছরের দাম্পত্য জীবনে মমতাজের কোলে আসে 14টি সন্তান। তার মৃত্যুও হয় 14তম সন্তান প্রসবের সময় অতিরিক্ত রক্তক্ষরণের ফলে। এই গোটা দুনিয়ার সবথেকে কঠিন কাজগুলির মধ্যে অন্যতম হল মায়েদের প্রসব বেদনা সহন করা। মাত্র 19 বছরে মমতাজকে 14 বার সেই বেদনা হাসি মুখে গ্রহণ করতে হয়েছে। শেষবারে মৃত্যুদূত এসে তাকে পরপারে নিয়ে গেছে। অনেকে তো বলেই ফেলেন, বছরান্তে একটি করে সন্তানই কি শাহজাহানের প্রেমের সংজ্ঞা? 1631 সালে মমতাজের অকাল প্রয়াণে ভেঙে পড়েন শাহজাহান। বছর ছয়েক নেহাত প্রয়োজন ছাড়া তিনি কারোর সঙ্গে খুব একটা কথাবার্তা বলতেন না। তবে তার নারী প্রীতি যে একেবারে উবে গিয়েছিল এমনটা কিন্তু নয়। মমতাজের মৃত্যুর বছর পাঁচেক পরেই তার ছোট বোনকে শাহজাহান বিবাহ করেন। ঠিক এই কারণেই অনেকে শাহজাহানের অসীম প্রেমের প্রতি আঙুল তোলার অবকাশ পান। কিন্তু সবথেকে বেদনাদায়ক ব্যাপারটি ঘটে তাজমহলের নির্মাণ কার্য শেষ হবার পর। যে সমস্ত সুদক্ষ কর্মী দেড় যুগ ধরে চরম খাটুনির ফসল হিসাবে তাজমহল গড়ে উঠেছিল, তাদের সবার হাতের আঙুল কেটে দেওয়া হয়, স্থপতিদের অন্ধ করে দেওয়া হয়। শাহজাহানের যেমন শৈল্পিক মন ছিল, তেমনি ছিল অহংবোধ। পরবর্তী সময় ওইসব শ্রমিকদের হাত ধরে পৃথিবীর অন্য কোনো প্রান্তে যাতে আরেকটি তাজমহল সৃষ্টি না হয়ে যায়, সেই আশঙ্কায় এমন চরম বর্বরতার পথ তিনি বেছে নিয়েছিলেন। তাই তাজমহল দেখতে গিয়ে এইসব দৃশ্য চোখের সামনে ভেসে উঠলে তাকে প্রেমের নিদর্শন বলতে একটু দ্বিধাবোধ হতেই পারে। শেষ জীবনে নিজের ছেলের হাতে বন্দী হয়ে বৃদ্ধ মুকুটহীন শাহজাহান বন্দিশালার ক্ষুদ্র জানালা দিয়ে তার অমর কীর্তিকে দেখতেন। অতীত ইতিহাস স্মরণ করে নিশ্চয়ই তার চোখের কোণে দুফোঁটা জল চলে আসত। হয়তো তখন অদৃশ্য লোক থেকে বিনীত এক আহ্বান ভেসে আসত প্রাণাধিক প্রিয় মমতাজের কাছ থেকে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো আজকের তাজমহলের এই কাহিনী অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো আর তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার সঙ্গে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো, বেল বাটনটি ক্লিক করতে একদম ভুলো না পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন পাওয়ার জন্য। আবার ফিরে আসবো, সকলে খুব ভালো থেকো, টাটা।